একদিন যখন তিনি মরুভূমিতে ধ্যানে মগ্ন ছিলেন, হঠাৎ তার আশেপাশে বন্য জন্তু পশুরা এসে শান্ত হয়ে বসে পড়ল। সিংহ, নেকড়ে, শেয়াল কেউ তার কোনো ক্ষতি করল না। মনে হলো প্রকৃতি পর্যন্ত তার ইবাদতের সৌরভে মুগ্ধ হয়ে গেছে। আর একদিন বৃষ্টি না আসায় বসরার মাটি যখন শুকিয়ে যাচ্ছিল, তখন তারা রাবেয়ার কাছে এলো। তারা বলল, হে আল্লাহর প্রিয় বান্দি, তুমি দোয়া করো। রাবেয়া নীরবে হাত তুললেন, কেবল একবার চোখের পানি ফেলে আল্লাহর কাছে মিনতি করলেন, আর মুহূর্তেই আকাশ ভেঙে নেমে এলো টানা বৃষ্টি। রাবেয়ার অলৌকিক শক্তি শুধু দৃষ্টিগোচর জিনিসেই সীমাবদ্ধ ছিল না। তার হৃদয়ে এমন আলোকময়তা জন্মেছিল যে আলেমগণ, সুফিগণ, সাধকগণ তার কাছে শিক্ষা নিতে আসতেন। বিখ্যাত সুফি হাসান বসরি রহমতুল্লাহ, যিনি নিজেই এক মহান সাধক, তিনি পর্যন্ত রাবেয়ার কাছে নত হয়ে উপদেশ চাইতেন। হাসান বসরি রহমতুল্লাহ একবার বলেছিলেন, রাবেয়া এমন এক সমুদ্র যার গভীরতা আমাদের বোধগম্য নয়। একবার তিনি ব্যক্তি রাবেয়ার কাছে এসে বলেছিল, তুমি কি কখনো শয়তানের ওয়াসওয়াসায় পড়ো নাই? রাবেয়া শান্ত ভঙ্গিতে বলেছিল, আমি তো এতটাই আল্লাহর প্রেমে ডুবে আছি যে শয়তান যদি আসে সে আমাকে খুঁজেই পায় না। রাবেয়ার সাধনা ছিল শুধু বাহ্যিক ইবাদত নয়, বরং আত্মার পরিশুদ্ধি, হৃদয়ের পরিচ্ছন্নতা। তিনি বলতেন, প্রেমিক কখনো প্রেমিকের প্রেম ছাড়ে না, আর কিছুই চায় না। আমি চাই না জান্নাত, আমি চাই না দুনিয়া, আমি চাই শুধু আল্লাহকে। তার অলৌকিকতা ও সাধনার কথা এত দূর ছড়িয়ে পড়েছিল যে বসরার শাসক, উলামা, সাধক সবাই রাবেয়ার প্রতি গভীর সম্মান দেখাতেন। কিন্তু তিনি কখনো গর্ব করেননি, কখনো দুনিয়ার প্রশংসা তাকে বিভ্রান্ত করতে পারেনি। কারণ রাবেয়া জানতেন, আমার পথ একটাই, আল্লাহর প্রেম, অন্য কিছুই নয়। জীবন একটি, যে জীবন কেটেছে কেবল আল্লাহ তাআলার প্রেমে, কেবল ইবাদতে, সেই জীবনেরও একদিন শেষ হতে হয়। রাবেয়া বসরী রহমতুল্লাহ তার জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছিলেন আরও বেশি নির্জনতা আর আল্লাহর স্মরণে। দেহ ক্ষীণ হয়ে এসেছিল, দুটি চোখ কেবল কান্নায় আরও গভীর হয়ে উঠেছিল। একদিন তিনি অনুভব করলেন ডাক এসেছে, প্রিয় রবের কাছ থেকে ডাক এসেছে। তিনি হালকা হাসলেন, তার মুখে প্রশান্তির ছায়া ফুটে উঠল। তিনি বিছানায় বসে শেষবারের মতো সেজদায় লুটিয়ে পড়লেন। কেঁদে কেঁদে বললেন, হে আমার রব, এতদিন ধরে আমি আপনার প্রেমে পড়েছি, আজ আমার প্রার্থনা আমাকে নিজের কাছে নিয়ে যান। যারা তার কাছে ছিল তারা দেখল রাবেয়ার মুখে এক অদ্ভুত আলো, মনে হলো কোনো সুরভি যেন বাতাসে ছড়িয়ে পড়েছে। তার ঠোঁট কাঁপছিল আল্লাহর নাম উচ্চারণ করে করে। তারপর তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। এক গভীর প্রশান্তির মধ্যে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
কোনো হাহাকার ছিল না, কোনো আতঙ্ক ছিল না, ছিল কেবল এক মিষ্টি প্রশান্তি। রাবেয়ার জানাজায় অসংখ্য মানুষ জড়ো হয়েছিল। যারা তাকে দেখেনি তারাও এসেছিল, কারণ তারা জানত এই নারী ছিলেন আল্লাহর প্রেমে পাগল। তাকে যখন দাফন করা হলো তখন বাতাস যেন থমকে গিয়েছিল, পাখিরা যেন স্তব্ধ হয়ে গিয়েছিল, প্রকৃতি আপন মনে কান্না করছিল একজন প্রেমিকের বিদায়ে। প্রিয় বন্ধুরা, রাবেয়া বসরীর জীবন আমাদের যে শিক্ষা দেয় তা হলো, আল্লাহর প্রেমই হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। দুনিয়ার সোনা, রূপা, সম্পদ, সম্মান কিছুই চিরস্থায়ী থাকে না, কিন্তু যে হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ হয় সে হৃদয় কখনো হারায় না। সত্যিকারের প্রেম শর্তহীন হয়। রাবেয়া কখনো জান্নাতের লোভে বা জাহান্নামের ভয়ে ইবাদত করেনি, তিনি কেবল আল্লাহর প্রেমে মগ্ন ছিলেন। সাধনার পথে একাকিত্ব কখনো ভয়ঙ্কর নয়। কখনো মনে হয় আমরা একা, নির্জন, কিন্তু যদি আল্লাহ আমাদের সঙ্গে থাকেন তাহলে সমস্ত একাকিত্ব মধুর হয়ে যায়। রাবেয়ার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়া অস্থায়ী। এখানে আমাদের কাজ হলো আল্লাহকে খুঁজে পাওয়া, আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দেওয়া। কারণ একদিন আমাদেরও ডাক আসবে, তখন আমাদের পাশে থাকবে না আমাদের সম্পদ, না আমাদের খ্যাতি, কেবল থাকবে আমাদের আমল আর আমাদের প্রেম, যেই প্রেমের উদ্দেশ্য ছিল কেবল আল্লাহ তাআলা। তাই আসুন আমরা রাবেয়া বসরীর মতো ভালোবাসতে শিখি, দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর প্রেমে নিজেকে উৎসর্গ করি, যেন যেদিন আমাদের ডাক আসবে সেদিন আমরা হাসি মুখে বলতে পারি, হে আমার রব, আমি তোমারই ছিলাম, তোমারই হয়ে রইলাম।